হ্যালো ভাই, ভাই
এটাকে ঘোরাচ্ছে। চড়ে আমার হেভি মজা লেগেছে। আর এখন আমরা এইদিকে দেখো ঘুরছি, ও আর আমি। আচ্ছা, আজ তো আমাদের anniversary. আমি গুড নুন সকলকে। আর আজকে আমি এসেছি দেখো science City তে। আমি জীবনে কোনোদিন science City তে আসিনি, এই প্রথমবার আমার science City তে আসা। আর এদিকে দেখো আমার স্কুটিটা আবার সেরকম ডিস্টার্ব করছে, স্টার্ট নিচ্ছে না। এখন আমরা পার্কিংয়ের এই যে টোকেন কেটে নিয়েছি, পার্কিংয়েও গাড়িটাকে রাখবে, তারপর আমরা science City টা পুরো ঘুরবো আর তোমাদের সাথেও কিন্তু সেটা শেয়ার করব। তাহলে আগে গাড়িটা রাখা যাক। এখন <laughs> এই দেখো, এখন আমরা বিজ্ঞানগরীর সামনে আছি, সেখানে আমরা এখন টিকিট কাটবো, কেটে ভেতরে যাব। আর সামনে দেখো কি সুন্দর ঝর্ণার জল। যাও যাও একটু ঝর্ণার জলটা নাও না, কিরকম ঠান্ডা না গরম দেখো, দেখো না প্লিজ। এখানে এখন আমরা টিকিট কাউন্টার 6-এ আছি। আর এই দেখো সব লেখা আছে এখানে, যা যা আমরা দেখতে চাই সব। এখন আমরা 140 টাকা টিকিট কেটেছি, ঠিক আছে? তাই দেখবো science City তে ঘুরে যে কি কি আছে 140 টাকা টিকিটের মধ্যে। আর কত সুন্দর করে লেখা। আর এখানে দেখো প্রচুর ফুল, আর ওপর দিয়ে দেখো রোপওয়ে যাচ্ছে, কিন্তু আমি চড়বো বলছি, এই যে স্যার চড়বেন না। এখন আমরা ঠাকুরের মূর্তি দেখতে দেখতে চলেছি। এখন আমরা ঘুরছি, কোন দিকে কোন দিকে যাচ্ছি দেখি। এখানে দেখো আছে হচ্ছে পায়রা, কালো সাদা কালো অনেক রকমের পায়রা আছে, এই দেখো।
আর এইদিকে the missile man,
আর এইদিকে হচ্ছে মিসাইল।
the missile man.
হ্যাঁ, the missile man সবাই তো জানোই, এপিজে আব্দুল কালামকে, ওনার স্ট্যাচু করা আছে, আর এগুলো মিসাইল করা আছে। এই দেখো এই পাশেও আছে, মিসাইল পার্ক বলে এটাকে। আর ওপর থেকে সব রোপওয়ে টয় ট্রেন যাচ্ছে। আর এইটা খরগোশ, খরগোশ ছানা। মিসাইলগুলো দেখে এখন যাব আমরা ওই দিকটাতে। আর এখানে গাছগুলো কিন্তু আমার বেশ ভালো লাগছে, ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে। এমনিতেও আজকে বেশ ভালোই শীত পড়েছে। আর বারবার এটা দেখে চড়তে ইচ্ছা হচ্ছে, কিন্তু ও চড়তে চাইছে না বলে আমি চড়তে পারছি না। আমি নেপালে গিয়ে এটা চড়েছিলাম, তাই আমার খুব ভাল লাগে, কিন্তু ও ভয় পাচ্ছে।
দেখো ভয় পাবে না, যাবে। এখন আমি একটু খেলবো who wins the race. এই যে এইটা, এই বাচ্চারা খেলে নিক, তারপর আমি খেলবো। Who win the race, আমি ওটা খেললাম। আমি তোমাদের সাথে ওটা মিনি ভ্লগে শেয়ার করবো, তোমরা সেটা মিনি ভ্লগে দেখো যে আমি জিতলাম কি হারলাম, ঠিক আছে? আবার করো, আবার করো, আবার করো, আবার করো প্লিজ। এটা
ওদিক থেকে এদিকে ভাইব্রেশন হয়।
হ্যাঁ
হ্যালো হ্যালো, এ ভাই, ভাই টু।
দেখি দেখি, তুমি বলো আমি শুনতে পাই কি না। হ্যালো, এই হেবি সুন্দর। এবার ওদিকে যাই। এটা কি দেখি ব্যাপারটা? আচ্ছা, এটাকে ঘোরাচ্ছে। এটা দেখো এখন রয়েছি আমরা যার সামনে, সেটা হচ্ছে সূর্য ঘড়ি। এই যে লেখা আছে দেখো, এখানে সূর্য ঘড়ি বলে লেখা রয়েছে। আচ্ছা, এ পাশে দেখো কারেকশন চার্ট ইন মিনিটসেও দেওয়া আছে। এবার চলো আমরা ওর সামনেটা যাই, সূর্য ঘড়ির সামনে। চলো চলো দেখি সূর্য ঘড়িটার ব্যাপারটা কি। চলো, এই দেখো সূর্য ঘড়ি। আর ওই দেখো বাচ্চাগুলো কি করছে। সূর্য ঘড়ি সামনে দেখো ওয়ার্ল্ড ক্লক, সব দেশের ঘড়ির টাইম দেওয়া, কিন্তু সবই তো নষ্ট দেখতে পাচ্ছি। দেখি সামনে আসো, এদিক দিয়ে এসো। যাই যাই যাই। আচ্ছা দেখি ওয়ার্ল্ড ক্লকে কোন কোন দেশ আছে। Honolulu, New York, London, Delhi and Tokyo. But কোনোটারই কিন্তু ঘড়ি চলছে না, সব বন্ধ। এবার এই সামনে যাই, তোমাদেরকে দূরদর্শন দেখাবো। দূরদর্শন, ফিস ফিশানির মাঠ, এইটা, এই যে এখানে ফিস ফিশানির মাঠ আছে। তাই এই এটা কি? হ্যাঁ কিছুই বুঝতে পারছি না। এখানে দেখো কে কতটা ওয়েট নিতে পারে সেইটা, তাই না? চলো এটা তুমি আজকে দেখবে। না তোমাকে আজকে দেখাতেই হবে। না না দেখাতেই হবে তুমি কতটা পারছো। হাসবে না, হাসবে না, এসো এসো। আচ্ছা আমি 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 করবো, আমি আমি প্লিজ। এখন আমি এটা ট্রাই করব। ওই দেখো এটা ওরকম, ওই দেখো ও করছে, যেটা আমি পাচ্ছিলাম না। এখানটা ধরো, এইভাবে এইভাবে। হ্যাঁ এখন আমরা সায়েন্স এক্সপ্লোরেশন হলের দিকে যাচ্ছি। এই দেখো
এখন আবার আমার 140 টাকা।
140 টাকা। প্রেমের জোয়ারে। 4:30-এর সময় আমরা টিকিট পাবো, তাছাড়া সব ফুল আছে বলে আমরা এখন দেখিনি। আর সেটা আছে প্যানোরামার, ভাল লাগবে না, ওই জন্য এখন আমরা ওই দিকে যাব। এখন আমি অ্যাকশন অ্যান্ড রিয়াকশনের সামনে দাঁড়িয়ে আছি। এখন এই বাচ্চাটা চড়ছে, তারপর আমিও যাব এখানে, আর ও আমাকে ঘুরিয়ে দেবে, ঠিক আছে? চড়ে আমার হেভি মজা লেগেছে, আর ঘুরেছি আর ও ভিডিও বানিয়ে দিয়েছে, দারুণ লেগেছে, দারুণ। এবার একটু সামনের দিকে যাই, দেখি আর কি দেখার আছে, সেগুলোও দেখবো আজকে সব। ওই পাশে অন্য ছিল, এই ও বল, এই দেখো ফুটবল। কি আছে এখানে দেখি, রবার বল ব্যালেন্স সিস, দেখি দেখি এটা কি হচ্ছে ব্যাপারটা, আগে তুমি করো তারপর আমি। হ্যাঁ কি হচ্ছে এটা, কিছু হচ্ছে, হচ্ছে কিছু? এটা তো ওর্ম হুইল, ওই যে লেখা আছে, ওই দেখো ওখানটা লেখা আছে, এই যে এখানটাতে যে কি করতে হবে। হাতল ঘুরিয়ে ভারটি উপরে তুলুন, ভার নিচে নামাতে হাতল উল্টো দিকে ঘোরান। ও আচ্ছা, উল্টো দিকে, এই দেখো এই যে জিনিসটা উঠবে নামবে, দেখছো? হ্যাঁ এই দেখো উঠছে উঠছে। চলো চলো চলো, ট্রাই করো ট্রাই করো। দেখি এটা কি লেখা আছে। ও গিয়ার ট্রেন, দেখো গিয়ার ট্রেন বলে লেখা আছে। দেখো কিছু হচ্ছে, হচ্ছে কিছু হচ্ছে না। এই ও কত প্রেশার দিচ্ছে গায়ে, যদি একটু হয়। দেখো কত চেষ্টা করছে ছোট্ট মানুষটা। এই তো ও ঘুরিয়েছে, ও ঘুরিয়েছে, ওই দেখো
এটা সহজ গো,
ও ঘুরিয়েছে।
এটা সহজ আছে।
এটা সহজ আছে,
এটা অতটা টাইট না, এটা
এটা খুব টাইট না? আমি আমি দেখি সত্যি এটা।
চলো এগিয়ে এসো।
এবার ওইটা সাউন্ড করবো। দাঁড়াও তুমি এখানে ধরো, আমার ছবিটা এ দেখো। হ্যাঁ দেখো এখন বিকেল হয়ে এসেছে, আর সূচি মামাটা কি দারুণ লাগছে, ভীষণ সুন্দর। একটা ছবি ক্যাপচার করা যাক বলো, ভীষণ সুন্দর লাগছে। কোথায় গেল? ও এই তো। এবার আমি এটা ট্রাই করব।
দাঁড়াও, দাও। হ্যাঁ।
হ্যাঁ, এখন আমি সাইক্লিং করবো। দেখো একটার মধ্যে এগুলোকে কি বলে, সাইকেলের কি বলে আছে বলো, দাঁড়াও।
দুঃখিত যে এই ভিডিও ক্লিপের অডিওটা আমি মিউট করলাম, তা না হলে আমার ফোনে কপিরাইট চলে আসতো। তার একটাই কারণ, এখানে একটা খুব সুন্দর গান হচ্ছিল আর সেই কারণেই কপিরাইট চলে আসতো। তাই আর এত সুন্দর science City র ভিডিওটার মাঝে শুধু এই জায়গাটাই ভেস্তে গেল আমার মনে হলো। তোমাদের কি তাই মনে হলো? যদি মনে হয় অবশ্যই কিন্তু কমেন্ট করো, আর ভিডিও ভালো লাগলে লাইক করো, সাথে আমার চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করো, আর ভিডিওটা শেয়ারও করো।
আমরা বাইরের দিকে বেরিয়েছি, আর এসেই দেখো দেখলাম এক শালিক, ওই যে এক শালিক। আবার সেই ঝর্ণার সামনে পৌঁছে গেছি আমরা। এবার আমি ঝর্ণার এই সামনেটা দাঁড়িয়ে একটা ছবি তুলবো, ঠিক আছে? আমি ছবি তুলি। দেখো কি সুন্দর কাগজ ফুলের গাছ, রানী কালার, কি অপূর্ব লাগছে দেখতে, কি সুন্দর। আর ওইটা কি ফুলের গাছ জানো? আমি জানি না, তোমরা যদি কেউ জেনে থাকো যে এই ফুল গাছটার নাম কি, কমেন্ট করো। এখন আমরা এইদিকে দেখো ঘুরছি, ও আর আমি দুজনে, আর আমার বর বড্ড বেশি শাই। আর আজকে আমাদের থার্ড anniversary, ঘোরাটা দারুণ ঘুরলাম, দুপুরবেলা খাওয়া দাওয়া করে ভীষণ মজা হচ্ছে। আর এখন একটু ঘুরে টুরে কিন্তু আমরা আবার সন্ধ্যাবেলা বাড়ি চলে যাব। আর এই ব্লগটা কিন্তু এখানেই শেষ নয়, ব্লগে তোমরা আরও অনেক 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 কিছু দেখতে পারবে, তাই কন্টিনিউ কিন্তু তোমাদের অবশ্যই থাকতে হবে।
আচ্ছা, আজ তো আমাদের anniversary, আমি আমার বরের থেকে একটা গান শুনতে চাইছি, ঠিক আছে? দেখি ও আজকে আমার anniversary তে আমাকে কি গান শোনায়। চলো একটা গান গেয়ে শোনাও। না, গান গেয়ে শোনাতেই হবে, জানো তো আমাকে 24 ঘন্টা গান শোনায়, কিন্তু এখন ক্যামেরার সামনে দেখো লজ্জা পাচ্ছে। প্লিজ প্লিজ একটা গান গেয়ে শোনাও, দেখুন একটা গান। জাস্ট দেখো মা কত সুন্দর প্লেট কোটায় সাজিয়ে দিয়েছে। এটা কি মা, নবরত্ন? আহারে, লুচি, মিষ্টি, স্যালাড, বিয়েবার্ষিকীর খাবার, আবার জল।
এর মধ্যে মিষ্টিটা তুলে।
আসুন আসুন, আরে আসুন তাড়াতাড়ি, কেকটা কাটবো তো।
এই মামা কোথায় গেল? এই মামাকে ডেকে নাও।
আমার মনে
এই সরো, মামাকে ডাকো।
সবাইকে নেবো?
হ্যাঁ হ্যাঁ, সবাইকে
না না
মামাকে ডাকো।
নেবে নাকি?
না না, মাম্মা বলছি না।
হ্যাঁ বলে বলছি।
আচ্ছা, সুমনদিকে শুধু নিচ্ছি না।
আগে তোমাদেরটা তোলো, সবার না উঠে।
হ্যাঁ হ্যাঁ,
মামা কোথায় গেল?
আর লাস্টে মানকি টুপি পরে
ওটা নিচু করো তো, ওটা নিচু করো তো। না
আজ আমাদের তৃতীয় বিবাহবার্ষিকী cake cutting হচ্ছে। তো এই তোমরা একটা হাততালি দাও।
চেল্লাবি না?
এই চেল্লাও, হ্যাপি anniversary বলো।
কি মা হচ্ছে রে?
বল,
Happy anniversary to both of you.
এই ফুলগুলো সত্যি সত্যি
Thank you.
আরে কি কষ্ট হচ্ছে হাততালি দিতে।
কোথায় গেল? ইয়ে কোথায় গেল? হাতালটা কোথায় গেল?
বলে কত কষ্ট হচ্ছে রে।
না,
জয় মা।
মালা নিয়ে আসতে পারতি রজনী। হ্যাঁ, মা কিন্তু বলেছিল দুটো মালা আনতে।
কেকটা হেভি।